আসসালামু আলাইকুম। একেবারে রিয়েল বারবেরি, এটা হচ্ছে হ্যান্ডলুম শাড়ি। আজকে সেম ডিজাইনের মধ্যে আপনাদেরকে 6টা কালার দেখিয়ে দিব, এক এক করে প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো প্রথমে যে শাড়িটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে কপার গোল্ডেনের সাথে থাকবে হচ্ছে অলিভ কালার কন্ট্রাস্টের মধ্যে। এই শাড়িগুলো প্রত্যেকটাই হচ্ছে আমাদের একেবারে আপডেট কালেকশন করা, উইথ ব্লাউজ পিসও থাকবে। এগুলো হচ্ছে অরিজিনাল বারবেরি হ্যান্ডলুম শাড়ি এবং উইথ ব্লাউজ পিস সহ কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং শাড়ির ডিজাইনটা দেখুন যে কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে আমরা পাবো। ফুল শাড়িটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, শেষে আমি ব্লাউজ পিসটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। আমাদের কোন শোরুমটাতে আসলে কালেকশনগুলো পাবেন আমি ফুল ডিটেলসে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। এগুলো হচ্ছে original Burberry handloom muslin sari. Design দেখুন শাড়ির পার্টটা একটু দেখিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে। একেবারে কিন্তু একটা আপডেট কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। এটা হচ্ছে সীমা সাইজের একটা আপডেট কালেকশন। পাড়টা কিন্তু সম্পূর্ণ হচ্ছে পিটানো বর্ডারের মধ্যে থাকবে, আর সম্পূর্ণ বডিতে যে ডিজাইনটা আছে একেবারে সফট ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করা থাকবে। একটা ডিজাইনার শাড়ি আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। একেবারে কিন্তু 6টা কালার দিয়ে দিব এই ডিজাইনটার মধ্যে। একেবারে কিন্তু ফার্স্ট টু লাস্ট জরি সুতোর কাজ করা প্লাস হচ্ছে প্রিন্ট করা থাকবে। আর শাড়িটার যে ব্লাউজটা আছে, ব্লাউজটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ব্লাউজ পাবো আমরা। এই যে দেখুন একেবারে সফট রিয়েল মসলিনের মধ্যে থাকবে এবং প্রাইসটা কিন্তু আমরা ধামাকা প্রাইসে দিব। এই শাড়িটার প্রাইস আপনারা ধামাকা প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। একেবারে ইনটেক শাড়িগুলো কিন্তু আপনাদেরকে খুলে খুলে দেখাবো। এই যে এটা হচ্ছে প্যারট গ্রিন, প্যারট গ্রিনের সাথে থাকবে হচ্ছে সি গ্রিন কালার কন্ট্রাস্টের মধ্যে, আনকমন কন্ট্রাস্টের মধ্যে কিন্তু আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন। আমি প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনার স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। একেবারে ইনটেক শাড়ি, একেবারে নতুন শাড়িগুলো আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি ভিউয়ার্সরা। দেখুন শাড়ির প্রিন্টটা দেখুন একবারে কত সুন্দর একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে সফট, একেবারে সফট হ্যান্ডলুম। এগুলোর নামে হচ্ছে বারবেরি হ্যান্ডলুম।
এই কোনা দিয়ে নিচ দিয়ে একবার মারবে। আবার না পূর্ণিমা, সরি সরি পূর্ণিমা।
দেখুন কত সুন্দর ডিজাইনের একটা শাড়ি। এই শাড়ির ডিজাইনটা একটু দেখুন, একেবারে পিওর সফট মসলিনের মধ্যে থাকবে। বারবেরি একেবারে হ্যান্ডলুম পিওর মসলিনের মধ্যে থাকবে। আঁচল থেকে শুরু করে সম্পূর্ণ বডিতে কিন্তু কাজ করা। এই আসবে হচ্ছে আঁচলটা, আঁচল আমরা টার্সেল পাচ্ছি। আর সম্পূর্ণ ডিজাইনটা দেখুন কতটা সুন্দর থাকবে। একেবারে হচ্ছে আমাদের একেবারে আপডেট সংগ্রহ করা এই শাড়িগুলা। আর বিশাল অফার, এই শাড়িগুলোর উপর আপনারা বিশাল অফার পাচ্ছেন মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকা আজকের শাড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন এটা হচ্ছে মেজেন্টা, মেজেন্টার সাথে হচ্ছে কালারটা হচ্ছে চকলেট কফি কালার দিয়ে কন্ট্রাস্ট করা। মেজেন্টার সাথে চকলেট কফি কালার দিয়ে কন্ট্রাস্ট করা থাকবে। সেরকম সুন্দর একটা কন্ট্রাস্ট নিয়ে আসছে আপনাদের জন্য। প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনাদেরকে এক এক করে আমি খুলে দেখাচ্ছি। আপনারা সরাসরি আমাদের সীমা শাড়ি চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আমাদের সীমা শাড়ি শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সীমা শাড়ির, দোকান নাম্বার হচ্ছে 4/22। এবং শাড়ির ডিজাইন দেখুন যে কত সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে। আঁচল থেকে শুরু করে সম্পূর্ণ বডিতে কিন্তু কাজ করা থাকবে। এগুলা অল ওভার কিন্তু একেবারে কিন্তু সফট মসলিনের মধ্যে আমরা সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করা পাচ্ছি। এই যে এটা হচ্ছে পাটা থাকবে, পাটা সম্পূর্ণ পিটানো পার থাকবে আর সম্পূর্ণ হচ্ছে ডিজাইন করা। শাড়িটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, মাত্র 1500 টাকা। যেখান থেকে এই শাড়িগুলো আপনারা কিনবেন, এগুলি স্থানকাল পাত্র বেঁধে কিনতে গেলে কিন্তু এগুলো তিনের উপরে বাজেট করতে হবে, তিনের উপরে বাজেট করতে হবে। আপনারা অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আকাশির সাথে থাকবে হচ্ছে রয়্যাল ব্লু কালার কন্ট্রাস্ট দিয়ে। একটা ডিজাইনের হচ্ছে আপনারা 6টা কালার পাচ্ছেন, 6টা কালার কিন্তু আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি এক একটার চেয়ে এক একটা সুন্দর। এগুলোর যে কাজ, এগুলোর যে কাজের মান এবং ধরন দেখুন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, প্লাস হচ্ছে কাজ করা। 1500 টাকায় আমরা আপনাদেরকে কত সুন্দর সুন্দর শাড়িগুলো দিচ্ছি দেখুন। এই যে শাড়ির ডিজাইনটা একবার খেয়াল করুন যে কত সুন্দর ডিজাইন। আমি প্রত্যেকটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি শাড়িগুলো। একেবারে ফার্স্ট টু লাস্ট কিন্তু কাজ করা, নিচের পাটে একটু চওড়া থাকবে, উপরে পাটে চিকন বর্ডারের মধ্যে পাবেন আপনারা, উইথ ব্লাউজ পিস সহ ব্লাউজটা সহ কাজ করা, একেবারে ফার্স্ট টু লাস্ট কাজ করা, একেবারে ফুল অল ওভার কাজ করা আছে। এবং পাড়ের ডিজাইন দেখুন একেবারে ইউনিক ডিজাইনের মধ্যে থাকবে। আর সম্পূর্ণ যে বডি ডিজাইনটা আছে ডিজিটাল প্রিন্ট, একেবারে সফট হ্যান্ডলুম। এগুলো প্রত্যেকটা কিন্তু হ্যান্ডলুমের উপরে পেয়ে যাচ্ছেন আপনারা এই শাড়িগুলো মাত্র 1500 টাকা। আরও দুইটা কালার আছে দেখিয়ে দেবো আপনাদেরকে। এই হচ্ছে শাড়িটা, প্রত্যেকে একটি করে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলুন, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। কেননা এই দামে এই শাড়ি কোথাও পাবেন না আপনারা, এই প্রাইসে এই দামে এই শাড়ি আপনারা কোথাও পাবেন না। এই যে এটা হচ্ছে উল্লিফ কালারটা থাকবে, এটা হচ্ছে উল্লিফ কালারটা থাকবে। উল্লিফের সাথে হচ্ছে কপার গোল্ডেন জরি দিয়ে কাজ করা হয়েছে। এটা হচ্ছে Burbury Handloom sari, এই শাড়িটার নাম হচ্ছে Burbury Handloom. একেবারে হচ্ছে আমাদের আপডেট সংগ্রহ করা একটা শাড়ি এবং প্রাইসটা কিন্তু কমে পাচ্ছেন আপনারা। 1500 টাকার মধ্যে এত সুন্দর একটা ইন্ডিয়ান পার্টি শাড়ি পেয়ে যাচ্ছেন, কেউ মিস করবেন না এই শাড়িগুলো। আপনারা সরাসরি আমাদের সিমিয়া শাড়িতে চলে আসবেন, একেবারে হচ্ছে ইউনিক কালেকশন। প্রত্যেকটা শাড়ি এক একটার চেয়ে এক একটা সুন্দর। এই যে ডিজাইন দেখুন শাড়ির, 1500 টাকায় আজকে সেরা সেরা শাড়ির কালেকশনগুলো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। প্রত্যেকটা শাড়ি এক একটার চেয়ে এক একটা আনকমন, এক একটার চেয়ে এক একটা সুন্দর। বারবেরি মসলিন হ্যান্ডলুমের মধ্যে পাচ্ছেন, জরি সুতোর কাজ প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা থাকবে এই শাড়িগুলোতে। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 1500 টাকা থাকবে। ডিজাইনার ওয়ার্ক, প্রত্যেকটাতে কিন্তু ডিজাইনার ওয়ার্ক পাবেন আপনারা, একেবারে আপডেট কালেকশন। এই যে মিষ্টি, মিষ্টির সাথে এটা হচ্ছে কপার গোল্ডেন দিয়ে কাজ করা, মিষ্টি কালারের সাথে এই যে কপার গোল্ড, একেবারে কিন্তু 100% রিয়েল কপার গোল্ডেন জরি সুতো দিয়ে কাজ করা, প্লাস হচ্ছে কালারটাও কিন্তু গোল্ডেন কালারের মধ্যে আমরা পাচ্ছি, একটু ডিপ গোল্ডেন কালারের মধ্যে পাচ্ছি। ব্লাউজটা কিন্তু আঁচল আর পাড়ের কালারটা চলে আসবে। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য আপডেট কালেকশন। এক একটা শাড়ি এক একটার চেয়ে সুন্দর, এক একটা শাড়ি এক একটার চেয়ে মানে আনকমন। আপনারা কনফিউজ হয়ে যাবেন এই শাড়িগুলো নিয়ে, কোনটা রেখে আমি কোনটা নেব। এত সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে আজকে দেখাচ্ছি এই শাড়িগুলো, মানে একটা সেট কালেকশন নিয়ে আসছি। একটি ডিজাইনের মধ্যে 6টা কালার আপনারা পাচ্ছেন। এই যে আঁচলটা দেখুন, একেবারে ফুল অল ওভার কাজ করা, প্রত্যেকটা শাড়িতে কিন্তু অল ওভার কাজ করা আছে। ডিজাইনার শাড়ি এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনাদের জন্য ডিজাইনার শাড়ি থাকবে। প্রাইসটা কম, মাত্র 1500 টাকা। 1500 টাকার মধ্যে এত সুন্দর একটা শাড়ি। আপনারা সরাসরি ঢাকা এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আমাদের সিমিয়া শাড়ি শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমিয়া শাড়ি, দোকান নাম্বার হচ্ছে 4/22। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।